মরিয়ানির পুকুর পাড়ের মা সন্তোষী মন্দিরের ৪২তম পুজো উদযাপন। প্রত্যেক বছরের মতো এবছরেও বেশ জাঁকজমক করে পুজোর আয়োজন করা হয়েছে। মনোরমা চক্রবর্তী নিজের বাড়ির পুজো হলেও ভক্তগণের সহযোগিতায় প্রতি বছর এই পুজো উদযাপন করা হয়। শুধু অসম নয়, ভিন রাজ্য থেকেই বহু ভক্তরা এই পুজোয় এসে থাকেন।
में है रखवाला तेरा सुंदर मूरत मन में तेरा सुंदर।
আমি এখানে প্রায় 8-10 বছর বয়সের থেকে আসি মার সাথে, আজকেও আসছি। আর আমাদের এখানে এসে খুবই ভালো লাগে, মার আশীর্বাদ নিয়েই চলছি। আজকে অবধি আমি যা করছি, যা হচ্ছে, আমার সব মায়ের আশীর্বাদেই হচ্ছে। মা ছাড়া আর আমি জানি কিছু নেই। আমি দুর্গাপুজো এত আনন্দ ফুর্তি করি না, সন্তোষী মা পূজাতে যেরকম আনন্দ ফুর্তি করি, যেখানেই থাকি না কেন আসি আর আসতে চেষ্টা করব। আর আমাদের এখানে খুব ভালোবাসা আছে, সবার সবার মধ্যে আন্তরিকতা আছে। এখানে আমাদের চান্দা টান্দার কোনো ব্যাপার নেই। মায়ের প্রতি কৃপা হয়ে যে যা দান বরঙ্গনি দেয় সেটা দিয়ে আমাদের মায়ের পূজা খুব সুন্দরভাবে হয়ে যায় প্রতি বছর।